আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি, লহ লহ করুণ করে এ উদাসী হাওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে।
হ্যালো, একটা প্রশ্ন করে।
হ্যালো, হ্যাঁ নিশ্চয়ই।
আহ এই এত সুন্দর জায়গা, এখানে কি একা একাই আসো না সাথে কেউ আসে?
খুব কম আসা হয় এখানে, একা একা তো এত সুন্দর জায়গা উপভোগ করা যায় না, বন্ধু বান্ধব হলে তখন আসি।
আচ্ছা, আমি কয়েকটা প্রশ্ন করব, উত্তর দেবেন কি?
হ্যাঁ নিশ্চয়ই, বলো।
আচ্ছা, আমি কিন্তু প্রথমে তুমি ডাকছি, প্রবলেম নেই তো?
একদম না।
এই যে একা ঘুরে বেড়াও, কোনো অভিযোগ নেই না কারোর প্রতি?
সেটা হয় বই কি, কখনো কখনো মনে হয় যে শেয়ার করার কেউ থাকলে খুব ভালো হয়, কিন্তু সবসময় তো সম্ভব হয় না, সবার সময় হয় না।
তুমি যখন একা থাকো ছবি তোলো কি করে?
ওই যেমন রাস্তায় কারোকে ডেকে বলি যে দাদা একটা ছবি তুলে দেবেন, তো ওনারা খুব খুশি খুশি দেন, আর না হলে সেলফি তো আছেই।
অভিযোগ আছে কোনো?
অভিযোগ তো অল্প বিস্তর থাকেই, আহ তবে সবসময় অভিযোগ করলে মনের আনন্দটাই মাটি হয়ে যায়।
একা একা ঘুরে বেড়াও, তোমার মানুষে ভয় হয় না চতুর্দিকে যা সব চলছে?
হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে ধরলে মানুষ তো ভয়ঙ্কর প্রাণী, মানুষের ভয় নিশ্চয়ই আছে, কিন্তু বেড়ানোর আনন্দটা আমি এত উপভোগ করি যে সেই ভয়টা সব চলে যায়, আর ভগবান তো সঙ্গে আছেন, এই বিশ্বাসটা নিয়ে চলি। চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে।
ভূতে ভয় নেই তোমার?
হ্যাঁ গো, একটু ভয় আছে, গা ছমছম করে।
তোমার মনে হচ্ছে না এই গাছের ডালের উপর থেকে পা দুটো যদি ঝুলিয়ে রাখে?
ও বাবা, তুমি আর বলো না, তুমি আছো বলে আছি, চলো তাড়াতাড়ি এখান থেকে।
আরে আরে পড়ে যাবে তো।
সত্যি গো, ছেলে মানুষইটা না ভেতর থেকে একদম যত বয়স বাড়ছে বেরিয়ে আসছে, মনে হচ্ছে আবার সেই শৈশবে ফিরে গেছি। আমার কি মনে হয় জানো তো, আহ প্রত্যেকটা মানুষের ভিতরে একটা শিশু লুকিয়ে থাকে, এবং যখন যত বয়স বাড়ে আমরা তত ওই শৈশবের আকর্ষণে সেই দিকে ছুটে বেরিয়ে যাই।
আমি দেখেছি জানো তো, যারা যত বেশি শৈশবকে আহ আঁকড়ে ধরে রাখতে চায় তারা মানুষ হিসাবে খুব ভালো মনের হয়।
একদম পরিষ্কার মনের মানুষ হয়, তাদের মধ্যে প্যাচঘচ কম থাকে এবং তারা অনাবিল আনন্দে নিজেকে ভাসিয়ে দিতে পারে, জীবনটা উপভোগ করতে পারে।
হ্যাঁ।
কি সুন্দর না পরিবেশটা, এত সুন্দর, এত মিষ্টি হাওয়া দিচ্ছে, মানে রীতিমতো প্রেম পাচ্ছে।
প্রেম পাচ্ছে, মানে দারুণ একটা শব্দ আমি শিখলাম। তো প্রেম পাচ্ছে, প্রেম করে নাও, প্রেমের তো কোনো বয়স হয় না।
সত্যি। না, প্রেমের কোনো বয়স নেই, প্রেমের কোনো সময় নেই, প্রেম পেলেই হলো, মানুষ পেলেই হলো একজন।
তা মানে মানুষ পেলে, তাই তো?
হ্যাঁ,
তুমি আমাকে এটা বিশ্বাস করতে বলো না যে তুমি এত সুন্দর দেখতে, তোমার এখনো তুমি মানুষ পাচ্ছ না, তোমায় কেউ প্রেমের প্রস্তাব দিচ্ছে না, এটা আমায় বিশ্বাস করতে বলো না।
না ঠিক সেটা বলছি না, প্রস্তাব তো অবশ্যই পাওয়া যায়।
হুম,
তো একজনকে সিলেক্ট করে তার মানে সব দিক ঠিক পূরণ হয় না, সব ইয়েগুলো কোয়ালিটিস গুলো পূরণ হয় না। এই বয়সে এসে আমরা অনেক কিছু দেখি তো, ছোটবেলায় যেমন ঝুপ করে প্রেমে পড়া যায়, এখন এই বয়সে এসে ঝুপ করে প্রেমে পড়া যায় না। প্রেম ইচ্ছে করে, কিন্তু প্রেম করতে গেলেই আমরা তখন ক্রাইটেরিয়া সেট করি যে এটা হতে হবে ওটা হতে হবে, তখনই আর হয়ে ওঠে না।
মানে ম্যাচিওর প্রেমের যে সমস্যা।
একদমই তাই।
আচ্ছা, তোমার বিষয় একটু শুনবো, তোমার প্রাক্তনকে নিয়ে শুনবো। প্রাক্তনকে মনে পড়ে?
প্রাক্তন বলতে যার সঙ্গে বিয়ে হয়েছিল সেই আমার প্রথম প্রেম, তার সঙ্গেই বিয়ে, এখন সে দুনিয়াতে নেই।
ওহো, আঘাত দিয়ে ফেললাম কি না জেনে?
না না, অনেকদিন হয়ে গেছে, এটা জগতের নিয়ম, মেনে নিয়েছি।
এই যে তুমি একা একা থাকো, তোমার মনে হয় না একটা সঙ্গী হলে ভালো হতো কেউ একজন?
ভীষণ ভীষণ মনে হয়। আমি অ্যাকচুয়ালি ভীষণ কথা বলতে ভালোবাসি, আর আমি ভীষণ ইমোশনাল, রোমান্টিক, সুতরাং কথা বলার জন্য আমার সবসময় একজন কাউকে লাগে। কিন্তু সেটা যাই হোক, ভগবানের ইচ্ছা হয়তো এরকমই যে আমি একা থাকি। আচ্ছা, আমার ছেলে আমার সঙ্গে থাকে, তাও ওই যে চা খেতে খেতে একটা গল্প, চায় পে চর্চা, ওটা আর হয়ে ওঠে না। চাঁদনি বিনা রাত না ভায়ে, आ निस दिन निस दिन मेरा जुल्म सजन ऐसी पतियां बनाए हाँ। निस दिन निस दिन मेरा जुल्म सजन ऐसी पतियां बनाए हाँ। जल बरी मन सुलगे बदन आग से लग जाए हाँ। निस दिन निस दिन मेरा जुल्म सजन ऐसी पतियां बनाए हाँ। जल भरी मन सुलगे बदन आग से लग जाए हाँ। আপনি কোনোদিন শুনবেন না যে একটি মেয়ে টাকা পয়সার জন্য তার স্বামীকে ছেড়ে গেছে, কিন্তু আপনি শুনবেন একটি মেয়ে একটি ছেলে টাকা পয়সার জন্য যৌতুক চেয়ে না পেয়ে মেয়েটিকে ছেড়ে গেছে। কোনোদিন শুনবেন না অভাবের জন্য একটি মেয়ে ছেলেটিকে ছেড়ে গেছে।
এই মেয়েদের ভালোবাসাটা এরকম। পরকীয়া অবশ্যই খারাপ, যে স্ত্রীর স্বামী চলে যাচ্ছে বাইরে বা যে স্বামীর স্ত্রী চলে যাচ্ছে বাইরে, যে ঘরে রইলো তার জন্য তো ভীষণই খারাপ, ভীষণ বেদনাদায়ক ব্যাপারটা। সমকামী প্রেম কথাটা যখন আছে তাহলে প্রেম আছে, প্রেম যেখানে আছে সেখানেই ভালো। ট্রাভেলস এর সঙ্গে গেছি এক, হ্যাঁ, আমি আমার কোনো আমার কোনো কো প্যাসেঞ্জার নেই বা কোনো বন্ধুর সঙ্গে থাকে না, সব জায়গায় একাই বেড়াতে ভালোবাসি।
মানে তুমি তোমার, হ্যাঁ, আচ্ছা,
তো একা গিয়ে সেখানে যাদের সঙ্গে দেখা হয় তাদের সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে যায়। আমি বন্ধু করতে আমার সময় লাগে না।
একা একা কোথায় কোথায় গেছো?
একা একা যেমন ভারতের অনেক জায়গায় গেছি, আর বাইরে গেছি, ইউরোপ ট্যুরে গেছি, একাই গেছি গ্রুপের সঙ্গে আর কি।
তোমার কটি ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে।
তারা কিছু বলে না তুমি যখন একা ঘুরতে যাও?
ও বাবা, আমার মেয়ে আমাকে খুব সাবধান করে, খুব সাবধান করে, ছটফট করবে না, চঞ্চলতা করবে না, পড়ে যাবে না। আমাকে নিয়ে ওর খুব চিন্তা, ও সাবধান করে। তবে খুব সাপোর্টিভ আমার ছেলে মেয়ে। আমি যা করে আনন্দ পাই ওরা আমাকে খুব ভালোবাসে। ভালোবাসার মধ্যে থাকে একটা স্থিতাবস্থা, সেটা কখনো বাড়বেও না কমবেও না। প্রেম হয়তো হঠাৎ করে বেড়ে গেল, একসময় শেষ হয়ে গেল, কিন্তু ভালোবাসার মধ্যে একটা স্টেবিলিটি আছে।
একটি ছেলের একটি মেয়ের কাছে সর্বপ্রথম কি চাওয়ার থাকে?
আমার যেরকম অভিজ্ঞতা, আমি যা দেখেছি, ছেলেরা আহ প্রথমত একরাশ ভালোবাসা নিয়ে আসে, ভালোবাসা নিয়ে বন্ধুত্ব নিয়ে আসে এবং সেটাকে সুন্দরভাবে মেনটেন করে।
তারপর?
তারপরে আর কি ফিজিক্যাল ডিমান্ড মিটে গেলে ওদের তখন আর কোনো ইন্টারেস্ট থাকে না, ওই ভালোবাসাও কর্পূরের মতো উড়ে যায়, ওরা তখন চলে যায়। তো সবার ক্ষেত্রে সেটা হয় না, তবে ম্যাক্সিমাম এই জিনিসটাই চলে। এই জন্য চট করে কাউকে বিশ্বাস করাটাও এখন মেয়েদের পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে।
এটা তো মেয়েরাও করে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে নির্বিশেষে হয়। তবে আমি যা দেখেছি মানে এই এই যে ডাম্প করা ব্যাপারটা ছেলেরাই বেশি করে, তবে মেয়েরাও কিছু কিছু আজকাল বেশ করে। তো ওরা ভীষণ আপ টু ডেট, প্রচুর নলেজ রাখে এবং প্রচুর জানার ইচ্ছা এবং পুরো ওয়ার্ল্ড সম্পর্কে এরা একটা ধারণা রাখে, অ্যাওয়্যার, চারিদিক সম্পর্কে বেশ অ্যাওয়্যার থাকে। এটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
আমাদের সময় আমরা যেমন বাড়ি থেকে বেরিয়ে কিছুই জানি না, এখন ছেলেমেয়েরা সব জানে।
শুনেছি রোমান্টিকরা বৃষ্টি খুব ভালোবাসে।
ভীষণ ভালোবাসি।
বৃষ্টিতে একা ভেজো?
হ্যাঁ একদম। আমার ঘরের পেছনে বাগান আছে, আমার ছাদে বাগান করা, আমারই হাতে করা। তো বৃষ্টি হলে আমি ওদেরকেও স্নান করতে দেখি, আর সেই ফাঁকে নিজেও একটু স্নান করে নিই।
কত বছর একা আছো?
আমি একা আছি ধরো আজকে সতেরো বছর।
স্টেপ নিতে পারোনি কেন? ছেলে মেয়ের জন্য নাকি
হ্যাঁ অবশ্যই, আমার আমার কাছে আমার জীবনের থেকেও প্রিয় হচ্ছে আমার দুই ছেলে মেয়ে। তাদের সমস্ত পড়াশুনো, বিয়ে, কেরিয়ার সবকিছু ঠিক না করে আমি অন্য কথা ভাবিনি।
এখন ছেলেমেয়েরা তোমার কথা ভাবে না? মানে একবার ওরা ভাবে না যে আজকাল যেমন শোনা যায় মা বাবাকে বিয়ে দেয় ছেলেমেয়েরা বড় হয়ে গেলে, এইরকম ধরনের কোনো আহ মানে কি বলবো স্টেপ তোমার ছেলে মেয়ে নিয়েছে কি তোমার জন্য?
আমার ছেলে লাজুক, স্বাভাবিকভাবেই ছেলে তার মাকে এতটা ফ্রিলি বলে না, বলতে পারে না এভাবে।
ছেলেরা মাকে একটু অন্যভাবে দেখে।
আমার মেয়ে বলে, আমার মেয়ে বলে মা তুমি বিয়ে করবে?
হ্যাঁ, খুব ভালো, আমার শুনে খুব ভালো লাগলো।
মানুষ, মানুষ পাওয়াই মুশকিল। মানুষ তো দেখতে মানুষের মতো অনেক আছে, সত্যিকারের মানুষ পাওয়া যায় না।
এটাই।
দিশাহারা আমন হাওয়া আমার ফুলের গন্ধে মাতে, রইল তুমি করলে বিলোল আমার প্রাণে, রঙের হেলোল করলে বিলোল আমার প্রাণে, মর্মরিত মর্ম গো, মর্মরিত মর্ম গো, মর্ম আমার জুড়ায় প্রাণের তালে তালে ও আমার চাঁদের আলো।
কোনটা বেশি কষ্ট? মানে ধরো একজন স্বামী কিংবা স্ত্রীর একজন চলে গেল, মানে পৃথিবী ছেড়ে চলে গেল, কিংবা কারোর বাবা মা চলে গেল, কিংবা কারোর সন্তান চলে গেল, পৃথিবী ছেড়ে যে মানুষটা চলে গেল সেই মানুষটার জন্য আমাদের বেশি কষ্ট হয়, নাকি যে মানুষটা পৃথিবীতে রয়েছে কিন্তু তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এবং সম্পর্কটা জীবনে হবে না, সেটা বেশি কষ্টের?
এখানে দুটো ব্যাপার আছে। একটা যদি আর্থিক ব্যাপারে, সাংসারিক ব্যাপারে ডিপেন্ডেন্সি থাকে সেটা একটা। যদি তুমি মানসিক ব্যাপারে বলো তাহ তাহলে আমি বলবো যে পরলোকে চলে যায় তাকে মন বোঝে যে একে আমি আর কোনোদিন পাবো না, কিন্তু যে পৃথিবীতে রয়েছে আমারই চারপাশে ঘুরছে, কিন্তু তাকে ছোঁয়ার, ধরার, পাওয়ার আমার অধিকার নেই, এটা নেওয়া যায় না।